তো এদিকে দেখো চালের গুঁড়া ভালো করে সামান্য একটু লবণ আর চিনি দিয়া মাইখা নিলাম। আজকে সকাল সকাল দেখো কি নিয়া বইছি, ঘড়িতে বাজে 8টা। তো এখানে ভাপের পিঠা বানাবো, নারিকেল পাক দেওয়া আছে। তো ভালো করে চালের গুঁড়াটা মাইখা নিলাম জল দিয়া, এখন একটু চাইলা নি। তো এখন এটা চাইলা নি। তারপরে প্রেসার কুকারে দিয়া তারপরে বানাবো।
ঠিক আছে মা, তাহলে তুলে নিয়ে যাবে।
চালতে লাগে, চাললে ভালো হয়।
হ্যাঁ, দিয়েছি, তারা কি সুন্দর হইয়াও গেছে।
চাইলা নিলে যে পিঠাটা নরম একদম হয়, দানা দানাগুলি লাগবো না, দানা দানাগুলি ভেঙে যায়। কাঁচা নারকেল হলে আরো বেশি ভালো হয়। কাঁচা নারকেল মাইখা দিলে, নারকেল আসছে এখন আবার কুড়াও ই করো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো সকাল সকাল দেখো কি করতে নিছি। আমাদের কিরকম মুখের স্বাদ, সকালে এখন অব্দি চা খাই নাই, পিঠা বানাবো তারপরে সকালে চা খামো। এদিকে চায়ের জল নিছি এসে না পিঠা কয়টা বানায় নি, সব বানাবো না, কয়েকটা এখন বানায়া চা খামো। তো বৃহস্পতিবার ঠাকুরের বাসন ধুমু, দিয়া স্নান করে ঠাকুর পূজা দিমু, দিয়া বাকি যা থাকবো তারপরে পরে বানাবো। এখন খালি কয়েকটা বানায় নি, তোমাদের দাদা ভাইরও চা দেওয়া দেওয়া যাবো, তাহলে মা দিতে পারবো। আর নারকেল কয়রা তো দেখছো ওদিনকাই করছিলাম যে এইটাই 3 দিন ধরে একটু একটু করে সব করতেছি। এদিকে জল গরম হয়ে গেছে, এখন গুড়িটা দিয়া দিই।
তো এখানে নারকলের ইসেগুলি ভিতরে দিয়ে দেবো। মাইখা কাঁচা নারকল দিয়ে মাইখা বানাইলে ভাল লাগে। নারকল আসছিল, রেডি টেডি কইরা ওখানে আরো অনেক দেরি, তাই প্রেশার কুকারে দিয়া দেই। তো আমি কফি কাপে নিচ্ছি, ছাঁকনিটা থাকলে ভালো হইতো, ছাঁকনিটা নাই আমার কাছে, এই জন্য কফি কাপে নিলাম। তো এটার মধ্যেও একটা রেডি করে নিই। দেখো পিঠা। তো এদিকে আরেকটা গ্লাস রেডি করে নিলাম। ছাঁকনিটা হলে ভালো হয়, নেটের থাকে না, আর একটু তাড়াতাড়ি হয়ে যাবে। একদম নরম, দেখো তুলতুলা একদম। এখন আমি চাটা খাইয়ে নিই, চাটা খাইয়ে তারপরে বাসন মাজবো। এই যে দেখো পিঠা, এটা প্রথম বানাইছিলাম, এর লেগে এটা গুঁড়া হয়ে গেল।
এখন ঠাকুরের বাসন কয়টা মাইজ জানি, মাইজা স্নান করুম। আজকে বাইরের যে অবস্থা, ঘুমের থেকে উঠেই দেখি কুয়াশা, এখনো কুয়াশা কাটে নাই। পৌষ সংক্রান্তিতে পড়লো না কুয়াশা, আর এখন অবশ্য মাঘের ঠান্ডা তো আছেই, মাঘের ঠান্ডা না দিলে কেমনে হইব গো। ঠাকুর ঘরটা পরে মুছুম, আগে বাসন কয়টা ধুইয়া নি। রান্নাঘর পয় পরিষ্কার করলাম, আর আলু সিটি দিয়ে এলাম। প্রেশার কুকারে বসাইছি আলু, তোমাদের দাদা ভাইয়ের লেগে রুটি করুম, আর পিঠা দিয়া চাটা খাইলাম। এই দেখলাম এত ধুলা কোত্তিকা যে আয় বাপ। আজকে পিতাম্বরী পাউডার দিয়ে ধুইয়া ফেলাম, সে তেঁতুল দিয়া মত দিব না। এটা কি সার্ফ? ধুইয়া নেই এখন বাসনগুলি।
এখন পূজাটা দিয়া নি। স্নান ধুতি হয়ে গেল, ঘর দুয়ার মুচ্ছা, সকালের খাওয়ার আলু সিদ্ধ আর রুটি মা কইরা দিল। বাবু গেল টিউশন পড়তে। স্নান টান কইরা এখন ঠাকুর পূজা দিতে নিলাম, তারপরে রান্নাবাড়ি করুম। কই মাছের ঝোল করা আছে, দেখি আর কি করি।
ও ঠিকই কয় আমগো 2 বছর হয়ে যায় এবার বছর আগে না 300।
খাজনা তো বেশি
তো ও জমলে একদম দিয়া লাইলে একদিকে ভালো না, গতবার দেখলো না
এটা কিছু
লোকে তো আমরা তো দুইটা জায়গা কিনা যদি এদিকে খাজনা দিতে হবে।
আর কত কিনবো,
কিনবো তত ভাই কিনবো
গুবলুয়ে গুবলুয়ে খাইব
জামাই খাইব পরে
গুবলু এ আমাকে একটা ইয়ে।
ঠিক আছে।
হ্যাঁ না ই হ্যাঁ ওরা ডাক্তারের কাছে এখন তারপরে দাঁড়াও নাই নেতাজির আজকে
সকালে কি হাওয়া
হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু।
ও মাংস
মাংস খাইতে চায়, মাংস খাইতে বাবা মাংস পাগল, ডিমের অমলেট এরকম হইলে মনে হয় যে বিড়াল কুত্তা ইয়ে করতে থাকে, মা কি বানাইছো, মা কি দিয়ালাম, খিদা পেয়ে গেছে তার।
হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু। হরি ওম হরি ওম হরি ওম
আর ওর মাঝে শোয়াইতো না বিছনায়
গায়ে দিব না, গরম লাগে, আবার পরে ঠান্ডা লাগে,
হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু।
ল্যাপ কম্বল সব খোলাই।
হরি ওম হরি ওম হরি ওম। জয় শিব শম্ভু।
জানা নেই এখন ভগবান জানে।
ও নাই আয়ো সে
কে
এটা চিন্তা আসলো না
সিম ভাজা না তো আলু ভাজা করলাম না রাত্রে, আলু ভাজা রয়েছে। তো তোমার দাদা ভাই মাছ আনলো, দেখানি কি মাছ, আমি কইয়াই দিছি মোকা মাছ, আর খাম না, খাইছি না সকালে।
পিঠা খাইয়া পিঠা রুটি অনেকে ঘি দেওয়ার গেছে তো আমি আর একটা খাই রুটি খাই।
এই যে মাছ,
মাছ বড় আছে।
মাছের ইয়ে করুম চচ্চড়ি আর ডাইল করুম, আর পেঁয়াজ কলি। কালকে সকালবেলা সবজি আনছি।
ভাঙ্গন ভাঙ্গন না এগুলো নাকি? হুম, ভাঙ্গনও আছে কয়েকটা, বড়ই আছে আজকে মোকাগুলি।
লগে বেশি কথা কইতে গেলেও।
মার এদিকে চা খাক, ভাত ডালটা বসাই, তারপরে মাছ কাটুন। তো এদিকে পেঁয়াজ কলি আর পেঁয়াজ কাটলাম, কিছুটা পেঁয়াজ কলি মাছে দিমু আর কিছুটা এমনি আলু দিয়ে ভাজা করুম। আর এটা মাছের জন্যই কাটছি, টমেটো, বেগুন আর এই যে পেঁয়াজ কলির যে আগাগুলি, এই আগাগুলি কচি কচি আছে, এগুলি মাছে দিম। আর যেগুলি একটু শক্ত শক্ত ভাব এগুলি তোমার ভাজা করুন। কাইটা নিই, বিচিগুলি ফালাই দিই। এদিকে আলুটা কাইটা নিই। আর এখানে বেগুন এই যে পুরা কমপ্লিট কাটা হয়ে গেল, এটা মাছের। আর আলুটা যে পেঁয়াজ কলিগুলি যে আছে শক্ত শক্ত কলিগুলি, এগুলো আলু দিয়ে লগে ভাজুম। আর এদিকে ভাতও বসাইয়া দিছি। এদিকে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম।
এদিকে জলও ফুটে গেছে। এদিকে মশলাটা রেডি করে নিই। এদিকে চালটাও দিয়া দিলাম। এদিকে মাছগুলি নিয়ে আনি, মাছগুলি ধোয়া হয়ে গেল, কাইটা কাইটা মা কাইটা দিল। এখন মশলা মাইখানি। এদিকে মশলাও হয়ে গেছে। আর এখানে কাঁচা সরষা তেল। এদিকে ভাজাটাও হয়ে গেছে, ভাজাটা উঠায় নি। এদিকে মাছটাও দিয়ে দিলাম। তো এখন ঢাকা দিয়া থুয়ে দেবো, আস্তে আস্তে হইতে থাকবো। গ্যাসটা একটু মিডিয়াম আঁচে রাখলাম। কি রুটি? ওই যে রুটি এখানে থালে। যে আলু সিদ্ধ, ওই যে আলু সিদ্ধ আছেই তো। তো এদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট। আর ধনিয়া পাতাটা কাইটা দিমু, ডাইলও দিমু আর মাছও দিমু। তো ওইদিকে আমার রান্নাবাড়ি কমপ্লিট। এই যে মাছ চচ্চড়ি নামাই নিলাম, আর এটা তো ডাইল, আর এখানে যে ভাজাটা উঠাইছি এটা দেখলাই। এই যে খাওয়াটা দিয়ে দিমু। ঘড়িতে 1:45 বাজে। খাইয়া দেয়া, আর যে ঠান্ডা পড়ছে আজকে তো রৌদ্র উঠলোই না। খাইয়া দেয়া ঘুম দিমু, লেপের নিচে গিয়া ঢুকুম। তারপরে বিকালবেলা প্রগতির বাড়ি যামু। আমার পুষ্প বাবাটার Birthday আজকে।
বাইরে যে ঠান্ডা, বাপরে আজকে ভয়ঙ্কর ঠান্ডা। ঠান্ডা দেয় না দেয় না, খালি কইতে নিছিলাম মাঘ মাস যাইতে চলছে, ঠান্ডা দেয় না, আর আজকে এমন ঠান্ডা দিছে। কি লাগে? ভালো লাগছে মাছটা? ঝাল হইছে।
রান্তাছে বউ নাই।
তো বন্ধুরা রেডি হয়ে গেলাম, প্রগতির বাড়িতে যাবো। মাফলারটা নেই মনে করে।
লাগবো না।
তেল আছে কিনা দেখে নে, তারপর দিয়ে দিই তেল লাগবো না।
আছে তো।
লাগলে ভইরা নিব, লাগলে ভইরা নিব। এটা সামনে নিবি, সামনে নিবি গাড়ি নে। নেতাজি দিয়ে আবার এই পার বন্ধ করে দিছে, এখন এই পার খুলে দিছে।
এই যে বাবা, এই যে, এই যে, এই যে বাবা কই?
লাড্ডু।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
ওই পিছনের লাইটটার লেগে ফটোগুলো ইয়ে আসতেছে না।
ফ্ল্যাশ মারতে লাগবো।
এটা নাকি?
ফ্ল্যাশটা দাও, এমনিই দেখবো, এর লিগে তো দেখতাছে এখন চাই। এই যে বাবা কই? এই যে।
হ্যাঁ, খুব একেবারে। হ্যাঁ, টাটা টাটা। কই রে বাবা?
ধরো এটা, ধরো এটা, ধরো এটা, এই যে ডেকাটা ধরো তুমি আগে।
ওই কেউ মোমবাতি নিভাবে না, হ্যাঁ কেক কাটাও। হ্যাঁ হ্যাঁ, এরকম কেকটা উল্টা হলো তো ওদিক ঘুরাই দাও। না ঠিক আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে।
শুনো, হাত দে, সবাই হাত দে, সবাই হাত দে দাও।
যাও সামনে যাও,
সবাই ধরো,
মামাম ধরো,
সবাই ধরো।
হ্যাপি বার্থডে
পিছনে দেখো তুমি, এইখানে আসো,
হ্যাপি Happy birthday to you.
আবার কাটতাছে সুন্দর, হাত ধরে রাখছে।
বাবুর ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে।
খাও খাও, টেস্টি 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 না? এই চারটা চারটা খাইতেছে, আবার হাসেও, টেস্টি।
আগাও বাসে আগাও, আসো কথাই আগাও। মারছে। হয়েছে হয়েছে হয়েছে। বুনু ভয় পায় তো, বুনু ভয় পায়, বুনু ভয় পায়, ওই যে ভয় পায়, ফুটায় না, ওই যে ভয় পায়।
খাও খাও খাও।
আর দিও না মুখে,
ও বাতাসে দুধ, এই যে ঘুরাও না।
ওষুধ ভাবতাছে।
ওষুধ।
দেখো ভাবতেছে কি করতেছে।
আর পায়েস খাওয়াই না, খাইবা না। তো বন্ধুরা, ঘড়িতে 10:30 বাজে, এদিকে বিছনা করলাম, আস্তে ধীরে এখন ঘুমাই। সকালবেলা বাবুর স্কুল আছে। তো ঘরে এলাম তখন 9:30 বাজে। আইসা বসছি, বাইরে যেই ঠান্ডা হাওয়া, হাওয়া মানে বহুত হাওয়া। তো আজকে ওয়েদারটা এত ঠান্ডা, ঠান্ডার জন্য বেশি সময় বইলাম না, খাওয়া দাওয়া কইরা তারপরে আইসা পড়লাম 9:30টার মধ্যে। ঘড়িতে 10:30 বাজে, এখন শুয়া পড়ি। বাবুর কালকে আবার সকালবেলা স্কুল আছে। চলো কালকে আবার সময় একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.